আগে আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপান, এখন করে যুব দল আর ছাত্র দলের পোলাপান। এমন একটা আজকে মাইরা ঝুলাই দেয় এই সেক্টরে, এই সেক্টরে আগামী ছয় মাস কোনো চুরি হইব না।
বিচার করি না।
এই জন্য তো আপনি তার সাফাই করতেছেন।
আপনারা একশো মামলা করতে চাইলে তার বিরুদ্ধে আমরা একশো মামলা নেবো। আসেন আপনারা
একশো মামলায় কি হয়? শেখ হাসিনার নামে চোদ্দশো মামলা হয়েছে, কি হয়েছে?
ভাই,
ঢাকার এক এলাকায় একজন চোর ধরা পড়েছে, কিন্তু তাকে পুলিশের হাতে তুলে দেওয়ার বদলে স্থানীয় যুবকদের একটি দল নিজেরাই বিচার করতে চায়। চোরটিকে প্রকাশ্যে পেটানো হয়েছে এবং পুলিশ থাকা সত্ত্বেও কেউ একজন বলছে ওরে মেরে গাছে ঝুলায় দেই। এই ভিডিওটি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কেউ বলছে এটা ন্যায্য বিচার, চুরি করলে শাস্তি এটাই হওয়া উচিত। আবার কেউ বলছে এটা মব সন্ত্রাস, পুলিশ থাকতে এমন আচরণ সভ্য সমাজে চলতে পারে না। মব জাস্টিস কি নতুন বিচার ব্যবস্থা? পুলিশ কি এখানে অসহায়? এমন ঘটনা শুধু আইনের অবমাননা নয়, সমাজের অহিংসতার এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি। আইন অনুযায়ী কাউকে অপরাধী প্রমাণ করার আগে প্রমাণ লাগে, আদালত লাগে। কিন্তু রাস্তায় যখন তাৎক্ষণিক বিচার হয় তখন প্রশ্ন ওঠে, এটা কি ন্যায় নাকি নৃশংসতা? আমরা স্থানীয় থানার ওসির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, তবে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। ঘটনাস্থলে পুলিশের উপস্থিতিতে দীর্ঘ সময় পুলিশের সাথে তর্কাতর্কি করে স্থানীয় যুবক। অনেকে বলছেন যদি এই চোর সত্যিই দোষী হয় তবে তাকে আদালতে সোপর্দ করা উচিত। আবার অনেকে বলছেন বিচার যখন হয় না তখন জনগণ নিজেরাই ব্যবস্থা নেয়। আবার কেউ বলছে এদের হাত থেকে দেশকে মুক্ত করতে চাই। অনেকেই বলছে এখন তোরা দেশটা ধ্বংস করে দিছ। কেউ লিখেছে ছেলে যখন বাপের সাথে কথা বলে বাপের সামনে। আবার কেউ বলেছে ওরা সন্ত্রাস। একজন কমেন্ট করেছে রাজাকারে যাই বলে রাজাকারের পুলিশ তাই শোনে। আবার লিখেছে ওই লোকটাকেও দ্রুত আইনের আওতায় আনা হোক। আবার একজন লিখেছেন পুলিশ ভাই আলাপ আলোচনা করতেছে, ওনাকেও অ্যারেস্ট করেন। আপনার মতে মব জাস্টিস কি ন্যায়সঙ্গত না আইনহীনতা? এই ঘটনার ভিডিও আপনারা এখন দেখুন এবং এরপর কমেন্টে জানান আপনি কি ভাবছেন। চোর ধরা পড়া মানেই কি রাস্তায় বিচার, নাকি সমাজ ভুল পথে হাঁটছে?
এখন তারে থানায় দিলে মাগরিবের আগে থানায় থাকবো না, তারা বের করে নিয়ে যাবো।
হবে ভাই।
হ্যাঁ, ওটা আপনারাই জানেন।
প্রশ্ন আসে না এটা ভাই। আমার কথা শুনেন, আপনি যেটা জানেন না, প্লিজ এক মিনিট থামেন, প্লিজ এক মিনিট থামেন, এক মিনিট থামেন, প্লিজ প্লিজ এক মিনিট থামেন, প্লিজ এক মিনিট।
শুনেন শুনেন, আপনাদের আপনাদের কাছে গত ছয় মাসে আপনাদের কাছে কোনো কোনো বিচার পাওয়া গেছে? আপনাদের কোনো বিচার পাওয়া গেছে?
বিচার করার দায়িত্ব আমাদের না ভাই, বিচার আমরা করতে পারি না।
আপনাদের সামনে দাঁড়ায় চুরি করে নিয়ে যায়, আপনি তাকায় তাকায় দেখেন।
আরে ভাই বিচার আমরা করি না ভাই, বিচার আমাদের আমাদের এখতিয়ার বহির্ভূত।
কেন করবেন না? কেন করবেন না?
বিচার করে হলো কোর্ট, বিচার করে হলো আদালত। আমরা যেটা করতে পারবো, আপনারা আমার কথা শুনেন,
যেটা শুনেন, যেটা প্রকাশ্যে ধরা পড়বো ওটা আবার ইয়া কিসের জন্য? আদালত কিসের জন্য?
আপনি তাকে আপনি কি তাকে মেরে ফেলবেন?
আসিয়া শুনেন, আসিয়া ধর্ষণ হইয়া মারা গেছে, আসামি ধরা পড়ছে, আসামি স্বীকার করছে, আসিয়া মারা গেছে কেন?
তাহলে
আসামি কেন ইয়া কেন কোর্ট একশো আশি দিনের ইয়া নিব, সময় নিব?
ভাই এটা কোর্টের ব্যাপার ভাই, এটা কোর্টে জিজ্ঞেস কোর্ট আদালতকে বলেন ভাই, আদালতকে বলেন।
এখন আমরা কিভাবে বিচার বিভাগের উপরে আমরা কিভাবে শুনেন শুনেন, বিচার বিভাগের উপরে আমরা কিভাবে ভরসা করব?
বিচার বিভাগ
আমরা কেন দিব না, কেন দিব?
তাহলে বিচার বিভাগ আমাদের বলে লাভ আছে
এর থেকে ভালো আমরা বিচার করে দেই, শেষ বিচার শেষ।
ভাই। আমরা কি বিচার বিভাগ? আদালতে বলেন। আমরা হলাম জাস্ট আইন শৃঙ্খলা রক্ষা করি, আমরা তো ভাই বিচার করি না।
গণদোলায় মারা গেছে। শোন, এমন একটা আজকে মাইরা ঝুলাই দেয় এই সেক্টরের, এই সেক্টরে আগামী ছয় মাস কোনো চুরি হইব না, বুঝছেন?
তাহলে এই বাইরে আপনি ঝুলাই দিলে এটা দায়ভারটা কে নেবে?
হ্যাঁ হ্যাঁ, গণদোলায় মারা গেছে।
আপনি মারতেছেন, আপনার নাম ঠিকানা আমরা লিখে নিয়ে যাবো।
গণ এখন ও আমারে শুনেন শুনেন, এখন আমরা গণ শুনেন, গণদোলায় মারা গেলে এখন আমারে নিয়ে আমার ঠিক মতন বিচার করতে পারবেন, কিন্তু তার একশো আশি দিন সময় লাগবো।
আর ভাই বলতেছেন আপনি মারবেন, আপনার নাম ঠিকানা বলেন। আপনি তার বিরুদ্ধে যতগুলো মামলা করতে চান আমরা মামলা নিতে পারবো, তাকে আমরা কোর্টে চালান করতে পারবো।
ওয়াই?
কোর্ট তাকে কি বিচার করবে এটা কোর্ট করবে, এটা আমাদের আমরা করতে পারি না ভাই।
এই জন্যই তো আপনাদের হাতে দিতে ইচ্ছুক না, এই জন্য তো আপনাদের আমরা জিজ্ঞেস করেন, এনে যে লোক আছে, আপনি যদি মেজরিটি পার্সেন্টের পান তাহলে আপনাদের হাতে দিব নাকি এই জায়গায় ঝুলাই দিব?
ভাই আপনি আমার কথা বুঝেন নাই, আমাদের ক্ষমতা।
যদি বলে আপনাদের হাতে দিব তবে আপনাদের হাতে দিয়ে দিব, আর যদি বলে ঝুলাই দেওয়ার জন্য তবে ঝুলাই দিব।
তাহলে এক কাজ করেন, আপনারা কারা আপনারা কথা শোনেন, আপনি এক কাজ করেন, কারা কারা ঝুলাইতে চান তাদের নাম ঠিকানা আমাদের কাছে দেন, আমরা আপনাদের দিয়ে দিই, চলে যাই।
আপনি ভোট নেন মেজরিটি পার্সেন্টের। কেন কেন নাম ঠিকানা দিব কিসের জন্য? নাম ঠিকানা দিব কিসের জন্য?
আমরা থাকতে তো কারো মাইরে ফেলতে পারবেন না।
আপনি আপনি তো ওর খবরই জানেন না, ও কি করছে ওটা না জেনে তো আপনি তার সাফাই করতেছেন।
আপনারা একশো মামলা করতে চাইলে তার বিরুদ্ধে আমরা একশো মামলা নিব, আসেন আপনারা।
একশো মামলায় কি হয়? শেখ হাসিনার নামে চোদ্দশো মামলা হয়েছে, কি হয়েছে?
ভাই এইটা তো কোর্ট জানো না ভাই, এটা কি আমরা বলতে পারবো?
কি হয়েছে এখনো? শেখ হাসিনার নামে চোদ্দশো মামলা হয়েছে, কি হয়েছে শেখ হাসিনা?
ভাই প্লিজ আমার কথা শুনেন, আপনারা নিজের হাতে আইন তুলে নিয়েন না, ওকে আমাদের হাতে দিয়ে দেন।
হ্যাঁ,
আপনারা কে কে মামলা করতে চান সবাই আমাদের সাথে আসেন, যতগুলো মামলা
সবাই মামলা মামলা। তারেক জিয়ার নামে চোদ্দশো মামলা ছিল, কালকে সব মামলা খালাস হয়ে গেছে। শেখ হাসিনা আগামী দশ বছর পরে চোদ্দশো মামলা সব খালাস হয়ে যাবো।
ভাই আপনি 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 ভাই আমার কথা শুনেন, মাম
তার মামলা খালাস হতে তিন দিন লাগবে। তার লগিং আছে। আগে আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপান, এখন করে যুব দল আর ছাত্র দলের পোলাপান, যেটা বাস্তব, বুঝছেন? আগে চুরি করে তো যুবলীগের ছাত্রলীগের পোলাপানের সিন্ডিকেটে তারা চুরি করতো, ওদের মদত পুষ্ট তারা চুরি করতো, এখন খালি ইয়া লীগের জায়গায় দলটা
জি, চুরি করছে
ভাই প্লিজ
আইছে,
যে
এইসব কথা না
বুঝছেন?
হাউজের থেকে,
বললে আপনি আপনি আমার
এইগুলাই বলছি ভাই,
হাউজের থেকে নাকি
কথা শুনেন,
এইগুলাই বলছি, আমি বলছি।
হাউজের থেকে।
এখন যদি আমার ছাত্রলীগের ছাত্র দল মাইরা লাগ মাইরা লাগ, যেটা রিয়েল কথা ওইটা বলছি।
আপনি আমার কথা একটু শুনবেন। বিচার, আমার কথা শুনেন, বিচার বিভাগের দায়িত্ব হচ্ছে বিচার করা। আমরা আপনারা যদি আসেন, আমরা যদি বিচার তো আমরা করি না, আমরা তাকে কোর্ট পর্যন্ত পাঠাইতে পারবো।
আপনাদের কাছে বিচার পাই না। এখন শুনেন, আমার আমার এই যে আপনি নিয়ে যান, আপনি নিয়ে যাবেন, আমার এই যে ল্যাপটপ নিছে, মোবাইল নিছে, আমার ওই ল্যাপটপ মোবাইল পাবো কোথায়?
ওই যে তার বিরুদ্ধে মামলা করবেন আপনি, তার বিরুদ্ধে মামলা করবেন, তার শাস্তি হবে।
ওরে মামলা করলে কি আমি ল্যাপটপ আর মোবাইল পাবো?
সে যদি না দেয় সে তার শাস্তি হবে।
হয় না।
আমি বলি শোনেন,
একশো আশি দিন তো ধৈর্য ধরা, এক বছর যাবত বসে তারে ধরছি, এক বছর বসে।